2015 মডেলের নিউ শেপের একটা টয়োটা প্রোবক্স ডিএক্স 2015 মডেল, ইতিহাসের সেরা একটা অ্যাভেঞ্জার গাড়ি। 2010-এর মডেল একটা গাড়ি, মাজদা এক্সেলা 2006-এর মডেল। আপনারা যারা একটা স্পোর্টস কার কিনতে পারছেন না, যারা একটা জিপ টাইপের গাড়ি খুঁজতেছেন, 1500 সিসির ভিতরে 25,000 টাকা আয় করে একটা গাড়ি
বিডি কার পয়েন্টে আজকে সব গাড়িতে কম বেশি মূল্য ছাড় রয়েছে। ঈদের খুব বেশি দিন বাকি নাই, তাই ইনশাল্লাহ স্পেশাল অফারের মাত্র শুরু হলো। প্রতি সপ্তাহে স্পেশাল স্পেশাল অফার আসবে, কেউ যদি মিস করতে না চান প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর অবশ্যই দামাদামি করে সেরা গাড়িটা যদি কিনতে চান কোথায় আসতে হবে ভাই?
বিডি কার পয়েন্টে।
বিডি কার পয়েন্টের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের 100 গজ দক্ষিণে বেরিবাদি আমাদের শোরুমটি।
জি, আজকে কি কি গাড়ি দেখবো?
আমাদের তো দুইটি শোরুম মিলে প্রায় 30 থেকে 30টা, 40 থেকে 45টি গাড়ি কালেকশন রয়েছে।
জি জি,
ইউনিক ইউনিক কিছু গাড়ি, মানে ইউনিক বলতে যে আপনার মানে একদম আনকমন তাও না, বাংলাদেশের মোস্ট পপুলার, তবে কন্ডিশনের দিক দিয়ে ইউনিক কন্ডিশন থাকবে।
আচ্ছা, সামনের দিকে আমরা বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
প্রথমে এটা দিয়ে শুরু করতে চাই।
এই শোরুমে আমাদের গাড়ি কালেকশন হচ্ছে প্রায় 8টা, এই আমাদের বিডি কার পয়েন্ট ওয়ানে। তো আজকের ভিডিওতে খুবই চমৎকার একটা 1500 সিসির 110 দেখাবো। 1500 সিসির 110 স্প্রিন্টার, 1996 এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
হুম
ভিতরে হচ্ছে আপনার ব্রাউন কালার ইন্টেরিয়র। এক কথায় অবিশ্বাস্য, যারা টাকা ইনকামের জন্য বা একটা পার্সোনাল ইউজের জন্য, সেলফ ড্রাইভের জন্য, ফ্যামিলি ইউজের জন্য একটা প্রাইভেট কার খুঁজতেছেন অল্প দামের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম
আর এই গাড়িটার ব্যাক সাইডটা যদি আপনারা একটু খেয়াল করি দেখেন, আর এটা কিন্তু অল অপশন অটো আর অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি। এই গাড়িটা দেখেন অরিজিনাল লিমিটেড কিন্তু এখানে মার্কিং করা আছে। খুবই চমৎকার 15 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা।
6,85,000, তারপরে কথা বলা যাবে
তারপরে শোরুমে আসলে কথা বলা যাবে। তারপরে প্রোবক্স 2015 মডেলের নিউ শেপের একটা টয়োটা প্রোবক্স ডিএক্স 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি নিউ শেপ। ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু খুবই চমৎকার, যেহেতু এটা নিউ শেপের গাড়ি। এটা হচ্ছে আপনার এই সেকেন্ড জেনারেশনের টয়োটা প্রোবক্স, খুবই চমৎকার। সামনের লুক থেকে শুরু করে সবকিছু অরিজিনাল গেটআপে পাবেন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনার পাবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,30,000 টাকা।
14,30,000, তারপরে তো কথা বলা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর শোরুমে এসে দামাদামি সুযোগ রয়েছে।
দর্শক, গাড়ি কিন্তু 8টা থাকছে একই পার্কিং এ, আর আমাদের পাশের পার্কিং এ কিন্তু আরো প্রায় 30-এর মতো গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা প্রায় 30-40টা গাড়ি কিন্তু কমনলি আপনারা এখানে দেখাতে পারবেন।
তারপরে যাদের বাজেট একটু কম, চাচ্ছেন একটা আপডেট মডেল গাড়ি নেবেন, তবে গিয়ার অটো হইতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম
সুজুকি আলটো K10 2016 model একটা গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা একটা গাড়ি, all option auto, all option auto, 100% তেলের গাড়ি, তেলে এবং অটো গিয়ারের গাড়ি।
হুম হুম এখনো পর্যন্ত তেলে আছে।
আবার পেয়ে যাবেন সাথে সাথে টিপটনিক গিয়ার, টিপটনিক গিয়ার, তেলের গাড়ি, এক হাতে চলা একটা গাড়ি।
হ্যাঁ, টিপটনিক গিয়ার আছে, তেলের গাড়ি, অরিজিনাল কালারে আছে।
আর আমি বলবো একদম দেখেন কোনো পরিমাণে কোনো খুঁত নেই গাড়িটাতে। এই চমৎকার সুজুকি আল্টো K10, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,45,000 টাকা। আর এই গাড়িটা কিন্তু আপনারা ফুয়েল কনজাম্পশন অনেক ভালো, কারণ পার লিটারে আপনার 17 থেকে 18 কিলোমিটার মাইলেজ পাবেন।
এরপর আরো একটা সুজুকি ব্র্যান্ডের খুবই চমৎকার এবং সবচেয়ে পপুলার, সুজুকি ব্র্যান্ডের সবচেয়ে পপুলার একটা গাড়ি সুজুকি সুইফট আপনার হ্যাচব্যাক ভিএক্সআই। আর এই গাড়িটা হচ্ছে 2013 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 1200 সিসি, অল অপশন, শুধুমাত্র ট্রান্সমিশন ম্যানুয়াল, একদম ওভার ফ্রেশ। দেখেন চারটা চাকা রিম সহকারে একদম নতুন লাগানো, কালারটাও কিন্তু খুবই চমৎকার। সুইফট ভিএক্সআই প্রত্যেকটা মনোগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল এবং সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, তেলের গাড়ি। আর এই চমৎকার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা।
তারপরে কথা বলা যাবে।
8,20,000 না, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস কমাই দিলাম আজকে 7,95,000 টাকা।
মানে দর্শক আপনাদের জন্য 25,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে গেল,
গত ভিডিওতে যারা দেখছেন তারা দেখবেন যে এইটা কিন্তু 8,30,000 বা 20 দাম দেওয়া ছিল, এটা আজকে 7,95,000, আটের নিচে নেমে গেছে।
আটের নিচে নেমে গেছে ইনশাল্লাহ
তারপরেও এটাও ফিক্সড প্রাইস না, সরাসরি আসবেন, কমে রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর হচ্ছে আপনার মাজদা এক্সেলা, মাজদা এক্সেলা 2006-এর মডেল। আপনারা যারা একটা স্পোর্টস কার কিনতে পারছেন না, মানে একটু 6-7-এর মডেল একটা স্পোর্টস কার মোটামুটি আপনাদের 20 থেকে 25 লাখ টাকা বাজেট লাগে, তারা এই গাড়িটা দেখেন মাত্র 11 লাখ টাকার আশেপাশে এইরকম চমৎকার একটা 1500 সিসির 2006-এর মডেল মাজদা এক্সেলা স্পোর্টস মডেলটা পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
গাড়িটা কিন্তু এই গাড়িটার অপশন বলি আপনারা, অ্যান্ড্রয়েড মনিটর, চারটা চাকা নতুন, 100% তেলের গাড়ি, ডুয়েল সাইলেন্সার, আপনার অরিজিনাল প্রজেকশন হেডলাইট এবং স্মার্ট ব্যাকলাইট, টেল লাইট পেয়ে যাবেন আপনারা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 11,75,000 টাকা।
11,75,000,
75, 11,75,000 না, আজকে এটার প্রাইস হচ্ছে 11,65,000 টাকা, 65।
11,65,000, 10,000 নাই, 10,000 কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার টয়োটা র্যাকটিস, টয়োটা র্যাকটিস 2010-এর মডেল। যারা বাজেট কম তবে একটা লাক্সারিয়াস গাড়ি, একটা জিপ মানে সেমি জিপ, যারা একটা জিপ টাইপের গাড়ি খুঁজতেছেন 1500 সিসির ভিতরে 25,000 টাকা আয় করে একটা গাড়ি, আবার গাড়িটা থাকতে হবে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন 2010-এর মডেল। আবার এই গাড়িটা অপশন হিসেবে পেয়ে যাবেন আপনার cruise control, media control, Tiptronic gear, CVT, sports সব পেয়ে যাবেন এই গাড়িটাতে। সাথে পেয়ে যাবেন লো প্রোফাইল টায়ার, 100% তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,20,000 টাকা, 12-20।
12-20 এক্স করোলার দামে র্যাকটিস ইনশাল্লাহ।
তারপরে নিয়ে আসলাম এক কথায় বলতে পারেন ইতিহাসের সেরা, ইতিহাসের সেরা একটা অ্যাভেঞ্জার গাড়ি, 2010-এর মডেল একটা গাড়ি। মানে আমি আপনাকে ভিডিওর ভিতরে গ্যারান্টি দিতে পারবো, এই গাড়িটা যদি সরাসরি আসার পরে কেউ বলতে পারে 1 ইঞ্চি খোলাকাটা আছে, আপনারা যেই জরিমানা ধরবেন সেই জরিমানা আপনারা মেনে নিব। এই গাড়িটার একটু অপশন দেখায়, আপনি সামনে পিছনে একদম নতুন বিগো বাম্পার পাবেন, অরিজিনাল হেডলাইট, আবার চারটা চাকা আপনি এসে বুঝে নেবেন, চারটা চাকা একদম নতুন।
হুম হুম হুম
তারপর পেয়ে যাবেন সাইডে ফুট স্টেপ এবং আপনার ভিতরে পেয়ে যাবেন বিগ স্ক্রিনের Android monitor, Android monitor, seat cover, আবার পিছনে কিন্তু পেয়ে যাবেন 7 সিটার ডুয়েল এসি।
হুম Android monitor আছে ইনশাল্লাহ।
দর্শক এই যে দেখেন, এসি কুলিং 100% ওকে আছে, কোনো প্রবলেম ইনশাআল্লাহ নাই,
7 সিটার ডুয়েল এসি। হ্যাঁ, আবার কেউ ভাবতেছেন যে 7 সিটার একটা গাড়ি ডুয়েল এসি, এটার কি ট্যাক্স বেশি নাকি? না, এটা হচ্ছে আপনার মাত্র 25,000 টাকা এআইটি ট্যাক্স।
মানে অরিজিনাল 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল 1500 সিসি। আর এই চমৎকার টয়োটা অ্যাভেঞ্জার গাড়িটার আমাদের শোরুমে আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,90,000 টাকা।
তারপর আবার কথা বলা যাবে
তারপরে কথা বলার সুযোগ আছে, সরাসরি আসার পরে কমে রাখা যাবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এরপর নিশান জুকি, নিশান জুকি 2012-র মডেল, আপনারা মার্কেটে 10-11 মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু 12-র মডেল একটা নিশান জুকি, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন চাকা, নতুন চাকা, অরিজিনাল হিট, আপনার হিট সেন্সর সহকারে গ্লাস, এবং ভিতরে কিন্তু রেড ইন্টেরিয়র।
মানে ব্ল্যাক আর রেড এর একটা ডিফারেন্ট কম্বিনেশন ইনশাআল্লাহ পেয়ে যাবে গাড়ির সাথে।
হ্যাঁ, আবার পুশ স্টার্ট পেয়ে যাবেন এবং 100% কমপ্লিট অবস্থায় পাবেন গাড়িটা। আবার সিকোয়েন্সিয়াল আপনার রাউন্ড সিলিন্ডারে এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
আমি সেরা একটা স্মার্ট লুকিং একটা জিপ গাড়ি। আবার এই গাড়িটারও কিন্তু মাত্র 25,000 টাকা আয়কর
আয়করের দিক থেকে যদি বলি, আপনারা এসইউভি গাড়ি চালাবেন, প্রাইভেটের আয়কর দিবেন ইনশাআল্লাহ,
প্রাইভেটের দামে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,45,000 টাকা। তারপরও শোরুমে আসার পরে কিন্তু আমরা সেটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। আর একটা বিষয় বলে রাখি, আমাদের দুইটা বিষয় 100% গ্যারান্টি, পেপারসে এবং চ্যাসিসে। আপনি যদি এই দুইটা বিষয় নেওয়ার পরবর্তীতে কোনো সমস্যা পান, গাড়ি কিন্তু ফেরত দেওয়ার সুযোগ আছে। তো এতক্ষণ সাথে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বাকিটা ভাই বলবে।
অবশ্যই ইনশাআল্লাহ। তো বিডি কার পয়েন্টের একটা মজার ব্যাপার হচ্ছে পেপারসটা ওকে পাচ্ছেন, যদি কোনো কাজ থাকে ইনস্ট্যান্ট করে দেওয়া হবে। আর ইনশাআল্লাহ ম্যাক্সিমাম গাড়ি কোনো কাজ ছাড়া পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ডিসকাউন্ট চলতে আছে, কোরবানির আগে আরো বেশ কিছু ডিসকাউন্ট আসবে। প্রত্যেকটা ডিসকাউন্টের খবর অথবা গাড়িগুলো ইন ডিটেলস দেখার জন্য অবশ্যই আসবেন। আর একটা কথা, ফোনে না, ফোনে আপনি গাড়ি সম্বন্ধে আইডিয়া নেন, দামটা এসে সামনাসামনি করেন, অবশ্যই ছাড় দেওয়া হবে, ভালো একটা সুযোগ ইনশাআল্লাহ রয়েছে।
হ্যাঁ, দামটা, হ্যাঁ অবশ্যই ফোনে দামাদামি করবেন। জি,
দেখা হবে সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ছোট্ট করে ঠিকানাটা যদি লাস্টে বলে দেন।
আমাদের ঠিকানা বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, দেখা হবে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।